তিনি এদেশের রাজনৈতিক দল সম্পর্কে যে মন্তব্য করেছেন সেটি অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত দুঃখজনক। তিনি বলেছেন গত তিরিশ চল্লিশ বছরের রাজনৈতিক দলগুলোর প্যাটার্ন হয়ে গেছে, ফকিরের ঘরে জন্ম নেবে, টেনে টুনে ফাইভ পাস করবে, তারপর রাজনীতিতে আসবে, শত কোটি টাকার মালিক বনে যাবে। মনের গভীরে আপনি যে একটি রাজনৈতিক দলের আলপনা আঁকতে শুরু করেছেন এতে আমার ন্যূনতম সন্দেহ নেই। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রযোজিত এবং চব্বিশের মুক্তিযোদ্ধা খ্যাত সমন্বয়করা নিবেদিত যে রাজকীয় দলটি আমাদের জাতির ভাগ্য উন্নয়নের মহান ব্রত নিয়ে আমাদের জাতির ভাগ্যাকাশে উঁকি দিচ্ছে, আমরা হয়তো খুব শীঘ্রই এর পূর্ণ অবয়ব দেখতে পারব। তো সেই রাজকীয় দল কিংবা কিংস পার্টি, সেখানে কি বিএনপি নেত্রী রুমিন ফারহানা যোগ দিচ্ছেন? কেন এই প্রশ্ন করছি দর্শক, আজ বেসরকারি একটি টেলিভিশনের টক শোতে রুমিন ফারহানা এদেশের রাজনীতিবিদ এবং রাজনৈতিক দল সম্পর্কে যে কথাবার্তা বলেছেন তা শুনে আমি বিস্মিত হয়েছি, আমি লজ্জিত হয়েছি। তিনি বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। বিএনপি সম্পর্কে তিনি বলেছেন বিএনপির নেতাকর্মীরা সারা দেশে চাঁদাবাজি করছে, দখলবাজি করছে, মামলা বাণিজ্য করছে। এ নিয়ে আমার তেমন কিছু বলার নেই। এ ব্যাপারে তার দলের যারা আছে নীতি নির্ধারণী পর্যায়ে তারাই ব্যবস্থা নেবেন বা তারা নিশ্চয়ই জবাব চাইতে পারেন যে তিনি কেন এরকম কথাবার্তা বললেন। কিন্তু একজন সংবাদকর্মী হিসেবে আমার কাছে যে তথ্য আছে, হ্যাঁ এটা খানিকটা সত্য যে সারা দেশে না হলেও এবং সর্বপর্যায়ের নেতাকর্মী না হলেও কিছু নেতাকর্মী আছে, কিছু দুষ্ট লোক আছে, যেমনটি সব দলেই আছে। কিন্তু বিএনপি এখানে এইসব চাঁদাবাজ এবং দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজের জন্য বেশ কিছু লোকের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে, ইতিমধ্যে নিয়েছেন। তৃণমূল পর্যায় থেকে কেন্দ্রীয় নেতা পর্যন্ত কাউকেই বাদ দেননি। শীর্ষ নেতা জনাব তারেক রহমান সাহেব এ ব্যাপারে যথেষ্ট কঠোরতা দেখাচ্ছেন। বিভিন্ন সারা দেশে যে সভা সমাবেশ হচ্ছে সেখানে তিনি অত্যন্ত কঠোর বার্তা দিচ্ছেন যে এই জাতীয় কর্মকাণ্ডের সঙ্গে যারা জড়িত থাকবে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। কিন্তু রুমিন ফারহানা শীর্ষ নেতৃত্বের এই উদ্যোগকে নাটক বলছেন। অর্থাৎ তারেক রহমান তথা শীর্ষ নেতৃবৃন্দ যেসব অ্যাকশন নিচ্ছেন সেটাকে তিনি নাটক হিসেবে আখ্যায়িত করেছেন। বিএনপিকে তিনি কি বলেছেন কি বলছেন সেটা নিয়ে আমার তেমন কিছু বলার নেই, কেননা তিনি কাগজে কলমে এখনো বিএনপির নেত্রী, তবে সেটা বিএনপির সাংগঠনিক ব্যাপার। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তিনি এদেশের রাজনৈতিক দল সম্পর্কে যে মন্তব্য করেছেন সেটি অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত দুঃখজনক। তিনি বলেছেন গত তিরিশ চল্লিশ বছরের রাজনৈতিক দলগুলোর প্যাটার্ন হয়ে গেছে, ফকিরের ঘরে জন্ম নেবে, টেনে টুনে ফাইভ পাস করবে, তারপর রাজনীতিতে আসবে, শত কোটি টাকার মালিক বনে যাবে। রুমিন ফারহানা, আপনাকে আমি প্রশ্ন করতে চাই, ফকিরের ঘরে জন্ম নেওয়া কি অপরাধ নাকি? ফকিরের ঘরে তো আপনার মানুষ জন্ম আল্লাহই দেয় নাকি? তো আপনি পয়সাওয়ালা বাবার ঘরে জন্ম নিয়েছেন বলে এত অহংকার দেখাবেন কেন? এটা কি শোভনীয়? এটা কি কোনো শিক্ষিত সজ্জন ভদ্র মানুষের মুখের ভাষা হতে পারে? আপনি দেখতে শুনতে বেশ রূপসী, কিন্তু আপনার ভেতরের যে পঙ্কিলতা সেটা যদি আপনি দূর করতে না পারেন তাহলে এই রূপের দাম কি বলুন? আপনি যে ভাষায় কথা বলেছেন এটি কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলগুলো সম্পর্কে আপনার এই অবজ্ঞা, আপনার এ ধরনের অযাচিত কথাবার্তা, সেটার পেছনে যে একটি রহস্য আছে এবং এটা আমি নিশ্চিত করেই বলতে পারি যে আপনি যে মনে মনে আপনার মনের গভীরে আপনি যে একটি রাজনৈতিক দলের আলপনা আঁকতে শুরু করেছেন, এতে আমার ন্যূনতম সন্দেহ নেই। তো আপনি কোনো রাজনৈতিক দলের এজেন্ডা যদি নিয়েও থাকেন, তবু কি আপনি এ ভাষায় কথা বলতে পারেন? আপনি তো নিজেও একজন রাজনীতিবিদ।
শ্রোতা বন্ধু, আপনাদেরকে একটি তথ্য দিতে চাই এই নেত্রী সম্পর্কে। আপনারা জেনে থাকবেন দু হাজার আঠারো নির্বাচনে বিএনপি থেকে কোঠায় উনি এমপি নির্বাচিত হয়েছিলেন এবং সেই সংসদে, ভোটারবিহীন সংসদে তিনি অত্যন্ত জ্বালাময়ী বক্তৃতা করতেন। ওই সংসদ নেত্রী শেখ হাসিনাকে নিয়ে তিনি অনেক কথা বলতেন, সরকারের বিরুদ্ধে অনেক কথা বলতেন। কিন্তু আবার তিনি ওই সরকারের কাছে প্লটের জন্য আবেদন করেছিলেন। অর্থাৎ মুখে মুখে তিনি বড় বড় কথা বললেও তলে তলে তিনি স্বার্থ হাসিলের চেষ্টা করেছিলেন। কিন্তু পরবর্তীতে এটি জানাজানি হয়ে যাওয়ার পর, সামাজিক মাধ্যমে শোরগোল হয়ে পড়ে যাওয়ার পর তিনি ওইখান থেকে সরে আসেন, অর্থাৎ আবেদনটি তিনি প্রত্যাহার করে নেন। তো আমার কথা হচ্ছে, ডাবল স্ট্যান্ডার্ড পলিসি কি আপনার মধ্যেও আছে? আপনি তো নিজেও ডাবল স্ট্যান্ডার্ড পলিসি নিয়ে আছেন, তাহলে আপনি অন্য রাজনীতিবিদদের কেন গালি দিচ্ছেন?